আগের ভিডিওতে আমি নিজেই বলেছিলাম যে কমফোর্টের যদি আপনারা সাশ্রয় প্যাক ইউজ করতে চান তাহলে পাতা প্যাক ইউজ করুন। সেই আমি আবার দু লিটারের একটা প্যাক কেন কিনে আনলাম? কারণ এই দু লিটারের প্যাকটা এখন খুব সস্তায় পাওয়া যাচ্ছে জিও মার্ট থেকে তিনশো পঁয়ত্রিশ টাকা। যদি তিনশো পঁয়ত্রিশ সাড়ে তিনশো টাকার মতো দাম পড়ে তাহলে দু লিটারের প্যাকে বেশি সাশ্রয় হয়, কিন্তু সাড়ে তিনশো যদি ক্রস করে যায় তাহলে একটুখানি সমস্যা আছে। তখন সেক্ষেত্রে পাতা প্যাকেটই বেস্ট। দু লিটারের প্যাকেটটা বেশ মোটা হয়। হ্যাঁ, আমি আপনাদের বলবো যে বোতল কিনবেন না, কারণ বোতলের যেটা হয় না সেখানে দামটা একটুখানি বেশি পড়ে। কারণ একটা বোতল ডিজাইন করা, তার ম্যানুফ্যাকচারিং করা, বোতলের দামটা তো যুক্ত থাকে। তাই সবথেকে বেস্ট হয় যদি আপনি এরকম প্যাকেজ পাউচ যেটাকে বলে পাউচ প্যাকটা যদি কিনে আনেন তাহলে খুব সস সস্তায় হয়। এখানে এটা চারশো পঁয়ত্রিশ টাকা লেখা আছে, বাট আপনাকে বললাম পড়েছে হচ্ছে মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা, একশো টাকা ছাড় পাওয়া গিয়েছিলো, ঠিক আছে। এর প্যাকেটটা বেশ ভারী, এটা একটা দু লিটারের। আর একটা আমি কিনেছি, সেটা দেখাচ্ছি আপনাদের। যেহেতু সস্তায় পাচ্ছি তাই দুটো একদম কিনে নিয়েছি, কমফোর্টের লাল, কমফোর্টের নীল, লাল না অ্যাকচুয়ালি পিঙ্ক এটা। এবার আমি বলি এটাকে কী করে ব্যবহার করবেন। যদি আপনাদের ফ্রন্ট লোড মেশিন হয়, অর্থাৎ মেশিনের সামনে দিয়ে জামা কাপড় যদি আপনারা ঢোকান তাহলে সেক্ষেত্রে এক কাপ লাগবে। আর যদি আপনাদের টপ লোড মেশিন হয়, মানে ওপর দিয়ে ঢোকান, তাহলেও সেক্ষেত্রেই এক কাপ লাগবে। মানে যা ওপর নিচ, মানে সামনে হোক ওপর দিয়ে হোক, সব এক কাপই হয়ে যাবে। কিন্তু মেন হচ্ছে বালতিতে। এখানে দেখুন বালতিতে আপনাকে যদি ভেজাতে হয় তাহলে এখানে লিখেছে এক থেকে দু কাপ অবধি নেবেন, ঠিক আছে। পাঁচ লিটার মতো জলে, পাঁচ লিটার জল মানে ওই হাফ বালতির একটু বেশি হয়, ঠিক আছে, মোটামুটি একটা বালতির হাফ বালতির একটু বেশি নেবেন। আর এখানে আরেকটা জিনিস দেখলাম অ্যাড করেছে, সেটা হচ্ছে কত কাপে কটা কাপড় কাচতে পারবেন, যেটা কিনা খুব ভালো, এটা আপনি বুঝতে পারবেন। দেখুন এখানে লেখা আছে এক থেকে দুটো কাপ যদি নেন তাহলে দশটা কাপড় কাচতে পারবেন, ঠিক আছে। নীলটার দেখি যে আলাদা কিছু দিয়েছে কিনা। নীলটার ক্ষেত্রে অত ভালো করে বলা নেই, এখানেও ফর্মুলা একই, টপ লোড হোক কি ফ্রন্ট লোড একই ব্যাপার আছে। পাঁচ। আর এখানে একটু, হ্যাঁ এখানে একটা জিনিস দেখুন, এখানে লেখা আছে soak up to ten washes cloths in the bucket and Comfort for five minutes, অর্থাৎ পাঁচ মিনিট আপনাদের কিন্তু রেখে দিতে হবে। অনেকে কী, আমি যেটা আগে ভুল করতাম বাড়িতে, যে কাপড়টা একটু চুবিয়ে নিলাম তারপরেই মেলে দিতাম চিপড়ে, কিন্তু এখানে বলছে না, সেটা করলে অতটা ভালো ফল পাবেন না। যদি একটু ভালো ফল পেতে চান তাহলে জামা কাপড়টাকে অন্তত পাঁচ মিনিট কমফোর্টে ভিজতে দেওয়া হবে। আমি ব্যক্তিগত অভিজ্ঞতা দেখেছি পাঁচ মিনিট না একটু বেশিই লাগে, ছয় সাত মিনিট মতো রেখে দিলে বেশ ভালো ফল পাওয়া যায়। নীলের ক্ষেত্রেও দেখছি তাই দেওয়া আছে, যে যদি ছয় সাত মিনিট আপনি রেখে দেন তাহলে বেশ ভালো পাওয়া যাবে ফল। এছাড়াও আরেকটা সতর্কতা যেটা আমি বলবো সেটা হচ্ছে জামা কাপড় রোদে মেলবেন না। এবার আপনারা বলবেন যে রোদে না মেললে কী করে শুকাবে, বিশেষত মেঘলা দিনে, কারণ কমফোর্টটা বেশিরভাগ লোকে মেঘলা দিনেই ব্যবহার করে। কিন্তু দেখুন মেঘলা দিনে তো এমনিতেও রোদ থাকে না, তাই অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু যদি গরমের দিন হয় তাহলে আপনারা কী করবেন, মেঘ রোদে দেবেন না। কেন বলছি, রোদে দিলে না কমফোর্টের গন্ধটা অনেকটা অনেকটা চলে যায়, আমি নিজে দেখেছি। আপনি এক কাজ করুন না, সূর্যের আলো কী করে আমাদের যত ব্যাকটেরিয়া আছে জামা কাপড়ের সমস্ত কিছু নষ্ট করে দেয়, এটা ঠিক কথা। কিন্তু আমরা জামা কাপড়ের যদি বিশেষ কোনো জামা কাপড় যেটা অনেক দিন ধরে পরা হয়েছে বা দুর্গন্ধ হয়ে গেছে খুব, সে বা আমরা চাই যে এই জামা কাপড়টা আমরা বিশেষ কোনো অকেশনে পরে যাবো যাতে আমাদের গা দিয়ে একটা জামা কাপড় দিয়ে একটা সুন্দর একটা গন্ধ বেরোক, তাহলে সেক্ষেত্রে সেই জামা কাপড়টাকে আপনাদের যে করে হোক কমফোর্ট দেওয়ার পর সেটাকে একদম হাওয়াতে শুকাতে হবে, ঠিক আছে? রোদের আলোতে না, হাওয়াতে শুকাতে হবে। সূর্যের আলোতেও শুকানো যায়, হাওয়াতেও শুকানো যায়। আরেকটা জিনিস আপনাদের বলছি যে আয়রন বা ইস্ত্রি করতে পারবেন কি না। দেখুন, যে কারণে সূর্যের আলো দিতে মানা করছি সে কারণে ইস্ত্রি বা আয়রন করা যাবে না। আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে যদি কমফোর্টে একটু ইস্ত্রি বা আয়রন পেস্ট করা হয়, সেই গরমটাতে না কমফোর্টের গন্ধটা আমার মনে হয়েছে যে একটুখানি কম কম লেগেছে। তো এটা হতে পারে যে ইস্ত্রির যে গরম তাপ সেখান থেকে কোনো উড়ে যেতে পারে, কমফোর্টের যে কেমিক্যালগুলো আছে সেটাও হতে পারে। যদি যাই হোক, যদি আপনারা ভাবেন যে এমন কোনো জামাকাপড় যেটা বাইরে পরে বেরোবেন, ইস্ত্রি করবেন, তাহলে অবশ্যই বলবো যে কমফোর্ট দেবেন না। বরং আপনি একটা কাজ করতে পারেন, সেই জামাকাপড়টা যদি খুব কুচকানো হয়ে থাকে তাহলে প্রথমে সেটাকে ইস্ত্রি করে নিন, তারপরে কমফোর্টে জাস্ট একটুখানি চুবিয়ে মুচড়াবেন না। কারণ যদি আপনি একটা কাপড়টাকে চিপড়ান না, তাহলে তো সেই আগে একই ব্যাপার হয়ে গেল যে আপনি যে কারণে ইস্ত্রি করলেন, সেই যদি আপনি মোচড়ান তাহলে আবার সেই স্ট্রেন পড়ে যাবে। তো জাস্ট কমফোর্টটাকে ইস্ত্রি করা জামাটাকে বালতির মধ্যে জাস্ট ওপর দিয়ে এরকমভাবে সাবধানে করে ফেলে দেবেন, ঠিক আছে? তারপর ওটাকে ওর ওইভাবেই থাকবে, চুবাবে, ওর মধ্যে আর কোনো জামা কাপড় দেবেন না। তারপর ওটাকে তুলবেন এবং ওই তোলা অবস্থায় জল চিপড়াবেন না, ওই জল ঝরা অবস্থায় জাস্ট টাঙিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। এতে কী হবে, গন্ধটাও বজায় থাকবে, হাওয়াতেও ভালো শুকাবে। আরেকটা সতর্কতা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে যখন আপনারা কমফোর্টে চিপাচ্ছেন তখন নতুন যে জামা কাপড়গুলো যেগুলো খুব রং ছড়ায়, ঠিক আছে, এইরকম জামা কাপড়গুলো সে তার মধ্যে দেবেন না। আমি দেখেছি যে কমফোর্টের যদি এরকম দেওয়া যায় তাহলে সেই জামা কাপড়ের রং অন্যান্য জামা কাপড়ও টেনে নেয়, কেন জানি না টেনে নেয়, আমি জানি না এটা কোনো আমার ভুল কিনা, বাট এটা আমার অবজারভেশান। তাই জন্য আপনাদের বলছি যে যদি কোনো নতুন জামা কাপড় যেগুলোর কিনা রং বেরোচ্ছে প্রচণ্ড, সেগুলো কিন্তু কমফোর্টের জলে ভেজাবেন না। সেগুলো একদিন দুদিন কেচে আলাদা বালতিতে ভেজাতে পারেন, কিন্তু অন্য কোনো সাদা জামা কাপড়ের সাথে প্লিজ মেশাবেন না। এই কিছু বেসিক অবজারভেশান যেগুলো আমি ভুল করে করে শিখেছি আমাদের বাড়িতে, তো সেগুলোই আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভবিষ্যতে যদি আরও এরকম কিছু পাই তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে নিতে পারবো। তাই আজ জন্যে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, এরকম ভ্যালুয়েবল ইনফরমেশান যেগুলো আপনাদের গৃহস্থলীতে কাজে লাগে সেরকম ইনফরমেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আপনাদের। তো বেস্ট অফ লাক, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি।